Vuna khicori recipe. অনেকেই আছি আমরা পারফেক্টভাবে ভুনা খিচুড়ি রান্না করতে পারি না, যার কারণে কিন্তু বাড়িতে হঠাৎ যদি মেহমান আসে তাহলে অনেক বিড়ম্বনায় পড়তে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একদম পারফেক্টভাবে কিভাবে ভুনা খিচুড়ি রান্না করবেন সেই রেসিপিটা শেয়ার করব।
সো শুরুতেই আমি কিন্তু দেখিয়ে দিলাম, এখানে আমি তেল এবং তেজপাতা, গরম মশলা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এগুলোকে এখন একটু হালকা ব্রাউন কালার হওয়ার জন্য অপেক্ষা করে এগুলোকে আমি জাস্ট ভাজতে থাকবো। আজকে যেহেতু আমি প্রায় 2 কেজির পরিমাণের মতো চাল দিয়ে খিচুড়ি রান্না করব, সো আপনারা আছেন অনেকেই হয়তোবা 2 কেজি চালের খিচুড়ি নাও রান্না করতে পারেন, তাদের মেজারমেন্টটাও কিন্তু আমি আরেকটু পরে বলে দেবো। সো এইখানে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো আদা রসুন দিয়ে দিয়েছি। এরপর এটাকে হচ্ছে আমি একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায় আদা রসুনে, সেই কারণে আমি এখানে একটু ভেজে নিচ্ছি। যাই হোক, আমি চেষ্টা করেছি খুবই বেসিক মশলা দিয়ে এবং খুব তাড়াতাড়ি কীভাবে আপনারা খিচুড়িটা রান্না করতে পারেন একদম ঝামেলাহীন সেটা দেখানোর জন্য। সো এরপর হচ্ছে হলুদের গুঁড়ো, এরপর হচ্ছে মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে নেব। আপনাদের সুবিধার্থে আমি একটু প্যাকেট মশলাটা ব্যবহার করেছি যাতে আপনাদের বুঝতে এবং দেখতে সুবিধা হয়। এখানে আমি আন্দাজ মতো কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি এবং অবশ্যই অবশ্যই এটাকে ভালো মতো কষাতে হবে। আসলে মশলা যত কষানো হয়, তরকারি বলেন মানে যেই রান্নাই বলেন, মশলা যত কষানো হবে তত কিন্তু রান্নাটা খেতে ভালো হবে। সো আমি এখানে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি একটু বেশি করে পানি দিয়ে। এরপর হচ্ছে এখানে লবণ যেহেতু দেওয়া বাকি ছিল, তো আমি এখানে লবণটাও অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত উপর দিয়ে এরকম তেল না চলে আসে। সো আমার কিন্তু উপর দিয়ে তেল চলে এসেছে এবং এরপর হচ্ছে আমি এখানে চালটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো আমরা এখানে 2 কেজি চালের মতো ব্যবহার করেছি। আমরা আপনাদের সুবিধার্থে আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে চালটাকে আমরা এখানে দিয়ে অবশ্যই আমরা এটাকে খুব সুন্দর করে চালটার সাথে প্রায় 1-1.5 মিনিটের মতো কষিয়ে নেব। যেহেতু চালটা এমনিতেও জাল পাবে, সো এটাতে বেশি পরিমাণে কষানোর একদম প্রয়োজন নেই। তো এখানে আমরা চালটাকে খুব সুন্দর করে কষানো নেওয়া ডান। এরপর হচ্ছে আমরা পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। গরম পানিটা অ্যাড করে দিলে কিন্তু খুবই ভালো হয়। আপনারা চাইলে ঠান্ডা পানি অ্যাড করতে পারেন। আর পানির ব্যাপারটা সেটা হচ্ছে আপনি যদি 1 পোয়া চাল রান্না করেন তাহলে 1 পোয়ার ডাবল মানে 2 পোয়া চালের মধ্যে পানি দিয়ে দিবেন আপনারা। 1 পা চালের জন্য 2 পোয়া পানি, তো বুঝতেই পারছেন 1 গ্লাস চালের জন্য 2 গ্লাস পানি, মানে চালের ডাবল আপনারা সবসময় পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের খিচুড়ি বলেন, বুয়া বলেন, যে যেটাই বলেন সেটা কিন্তু একদম ঝরঝরা হবে। আর এটা আপনাদের মানে ঝরঝরা নিয়ে আর টেনশন করতে হবে না যে আমরা কতটুকু পরিমাণে পানি দেবো। আশা করি আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারলেন যে কতটুকু পানি আপনাদের দিতে হবে খিচুড়ির মধ্যে। তো যাই হোক, এরপর আমি অফ ক্যামেরাতে কিন্তু গরুর মাংসটা রান্না করে নিয়েছি। ইনশাল্লাহ এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তারপরে সালাদ দিয়ে।